Hello everyone, welcome back to my channel. বহু বছর পর আজকে আমি ভ্লগ করছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছেন ভিডিও ছাড়ছি না কেন, ভিডিও ছাড়ছি না কেন। আমি আগে মানে গত সপ্তাহে পুরো টানা এক সপ্তাহ ভীষণ অসুস্থ ছিলাম, মানে হসপিটাল যেতে হয়েছিল, স্যালাইন দিতে হয়েছিল, তাহলে বুঝে না আমি কতটা অসুস্থ ছিলাম। তো আজকে মানে এখন মোটামুটি আমি সুস্থ আছি। তো আজকে আমরা যাচ্ছি দিদির বাড়ি। এখন বাজে সন্ধে 6:30। আমি তো রেডি হয়ে বসে আছি। তো দিদি এসছে আমাদেরকে নিতে, মানে আমাকে আর মাকে নিতে। তারপর টুনু বায়না করছে, এখন টুনুকেও নিয়ে যাচ্ছি। তো এখন আমরা টিফিন করব, টিফিন করে টোরে তারপর যাওয়া হবে দিদির বাড়ি। গাইজ, আমরা দিদির বাড়ি এসে গেছি। টুনু বায়না করে করে আমাদের সাথে চলে এসছে। আর দুষ্টু এতক্ষণ কান্না করছিল, ক্যামেরা অন করাতে কান্নাটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কান্না। তো এখন দুষ্টুর জন্মদিনে কি কি খাওয়ানো হবে সেটা ঠিক করা হচ্ছে, কিন্তু দুষ্টুর সেটা পছন্দ হয়নি, দুষ্টু অন্য মেনু চাইছে। তো দেখা যাক কোনটা। তুই কি চাইছিস বল, জন্মদিনে কি খেতে চাস?
যেরকমই হোক।
ইমা
এই
দুষ্টু চুপ কর। কাল বাদে পরশু দুষ্টুর জন্মদিন, আর দুষ্টু এখন কান্নাকাটি করছে।
ওরে আমি কি বলেছি, কি বলে আনছি, যা এটা ইয়ে করিস না।
পরিবেশ শান্ত হোক, তারপর আবার কথা হচ্ছে। তো আজকে হলো পরের দিন, সকাল থেকে কোনো ভিডিও করাই হয়নি, কারণ দুই ভাই মিলে যা উৎপাত শুরু করেছে। আর সকালবেলা মা স্লিপ কেটে পড়ে গিয়ে দেখো মার মুখের কি অবস্থা, বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে চোখের এখানটায় কেটে গেছে, চোখটা ফুলে ঢোল হয়ে গেছে, আর থুতনি কেটে গেছে। তারপর বাবা এসে ওষুধ টষুধ দিয়ে গেছে, ড্রেসিং করে দিয়েছে। তারপর আমি পরে ব্যান্ডেড লাগিয়ে দিয়েছি, দুবার চেঞ্জ করে দিয়েছি ব্যান্ডেড। তো এখন আমরা দিদির বাড়ির পেছনে মাঠে এসেছি। এই যে এটা হলো দিদির বাড়ি, এটা দিদির বাড়ি, আর এটা হলো পেছনের মাঠ। আর এই মাঠে এসে আমি অনেকবার পড়ে গেছি, তোমরা এর আগে অনেক ব্লগেই দেখেছো। আজকে আশা করি পড়বো না। তো আমরা এখন একটু ঘুরে ফিরে নিই, সন্ধ্যাবেলা কোথাও বেরোলে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো একটু ভাইবসটা নিয়ে নিই। Good morning and happy birthday to you Dushtu. Happy birthday 8 বছরের বুড়ো। আজকে হলো দিদির বাড়ির তৃতীয় দিন। আজকে সন্ধ্যাবেলা আমরা বাড়ি চলে যাব। আর আজকেই হলো দুষ্টুর 8 বছরের বুড়ো হওয়ার দিন।
তো কালকে হবে সেলিব্রেশন আমাদের বাড়িতে, তো আজকে কি কি হবে সেটা শেয়ার করবো। যতই তোমাদের বলছি শেয়ার করবো, ভিডিও করাই হচ্ছে না, এই দুদিন ধরে ভিডিও করাই হয়নি। কালকে টুনুকে বাড়িতে দিয়ে এসেছিলাম, আর সারাক্ষণ ভীষণ কান্না করেছিল এখানে আসার জন্য, কিন্তু রাত্রেবেলা ওকে আবার কে দিয়ে যাবে, ওর জন্য আর আনা হয়নি। আর ও ফোন করে বারবার ভিডিও কল করছিল, আর ও ভিডিও কল রাখছিলই না, শুধু বলছে কোথায় আছিস, কখন আসবি, পিপি বাড়ি আয় না। ঠিক আছে, এবার আমি উঠি, প্রায় 9টা বাজতে চললো। দিদি বাড়িতে আসলে আমার অনেকক্ষণ ঘুমানো হয়, তো এখন মুখ টুক ধুয়ে চা খাবো, নাহলে এবার বকা দেবে। টাটা। দুষ্টুর কেক কাটিং তো কালকে হবে, কিন্তু অরিজিনাল বার্থডে তো আজকে, তাই আজকে ছোট্ট করে কেক কাটিং হবে। নাও গ্যাস লাইট ধরাও, মানে সরি মোমবাতি ধরাও। এই যে আমাদের বার্থডে বয় নিজের কেকের মোম নিজেই ধরাচ্ছে, কিন্তু এখানে যা হাওয়া মনে হচ্ছে ধরবে না। হ্যাঁ, টুনু থাকলে খুব ভালো হতো। এটা হলো আজকের ছুরি, পড়ে গেছে। আমাদের সবাই এদিকে ঘোরো, হ্যাপি বার্থডে বলবো সবাই। Ready, 1 2 3। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Dushtu, happy birthday to you. Car birthday? তোমার, তুমি আগে খাও। সবাইকে খাইয়ে দে একটু একটু করে। এবার গিফট আনিনি তোর জন্য, আমরা গিফট দেব না, তার জন্য আমি গিফট কিনিনি এখনো। ফু করে নিভিয়ে দে। দুষ্টুর বার্থডে কেক খেয়ে ফেললাম, কিন্তু আমি এখনো অবধি সত্যি সত্যি আমি এখনো দুষ্টুর গিফট কিনিনি, কারণ পরশু দিন থেকে দিদির বাড়িতেই পড়ে আছি আমি। কখন গিফট কিনবো বলো? আর দুষ্টু আমার কাছে আবদার করেছে একটা গ্লিটার পেন নেবে, তো একটা গ্লিটার পেনই দেবো, আর কিছু দেবো না কিন্তু।
আর বলছিস নাকি আর চকলেট দিবি?
না না, চকলেট ফকলেট কিচ্ছু দেবো না, শুধু একটা পেন দেবো, আর কিচ্ছু দেবো না, ঠিক আছে? আজকে সকালে দুষ্টু একটা ঘটনা ঘটিয়েছে, তো ওটা আমি এখন কাউকে বলবো না। ওটা দিয়ে আজকে সারাটা দিন ওকে ব্ল্যাকমেল করবো, আমি যা বলবো তাই শুনবে। ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠছিল না, আমি ওকে বললাম ঘুম থেকে ওঠ, দাঁত মাজ সব করেছে, কেক কাটিং কর করেছে। ওর এতটাই আইলসামো লাগছিল, ও বলছে আমি খাটের ওপর শুয়ে থাকি, তুই আমার কেকটা কাটিং করে আমাকে কেকটা এনে খাইয়ে দে। ও তাও খাটে মানে কম্বল থেকে বেরোবে না। তো সব কথা শুনেছে। আজকে সারাদিন আমি ওকে নাচাতে চলেছি। আমাদের দুষ্টু সাইকেল চালানো শিখে গেছে, দেখো পেছনে কোনো চাকা পাকা কিচ্ছু নেই, ও পুরো ব্যালেন্স করে এখন চালাতে পারে নিজে নিজে। গুন্ডা এসে হাজির হয়ে গেছে। এই যে এখন খাবে চোখ চকলেট। বাবা আজকে জামাইবাবু কত বড় একটা শোল মাছ এনেছে দেখো। তুই জানতো এখানে কাটবি? ওরে বাবা রে, জলে দিলে লাফালাফি করবে।
আমার জলে দাও না দেখি কেমন হয়।
এখন লাফাবে না, এখন লাফাবে না।
দেখি।
দেখি।
তিনটে আষাঢ় কেটেছে, তিনটে আষাঢ়, তিনটে আষাঢ় কেটেছে।
দুষ্টু। আমি এখন এসেছি দিদির বাড়ির ছাদে, আর দিদির বাড়ির ছাদ থেকে চারপাশের জমিগুলো এত সুন্দর লাগে দেখো। ওদিকে শস্য ক্ষেত হয়েছে, এই যে এটা হলো শস্য ক্ষেত, আর এই পুরোটা হলো রজনীগন্ধা ক্ষেত। চারিদিকে শস্য ক্ষেত, পেঁয়াজ কলি, ফুলকপি, হ্যাঁ অনেক দূরে হয়েছে ফুলকপি, বাঁধাকপিও হয় এখানে। আর এইদিকে এক জায়গায় কুল ক্ষেত আছে, আমি কুল চুরি করতে গিয়ে একবার ধরা পড়েছিলাম যদিও। এই যে এই ছোট ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটাই হলো কুল ক্ষেত। তার মানে এই বছর কুল গাছের চাষ করছে না। তো চলো এবার নিচে যাওয়া যাক। দিদিদের ছাদে অর্ধেক ছায়া আর অর্ধেক রোদ, এটা বেশ ভালো। যারা ছায়া পছন্দ ছায়াতে বসতে পারবে, যারা রোদ পছন্দ করে তারা রোদে বসতে পারবে। তো চলো আমি স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমি এখন ফেস প্যাক মেখেছি, এই যে মাও ফেস প্যাক মেখে রোদে বসে আছে, দিদি ফেস প্যাক এখনো মাখেনি, দিদি রান্না করছে। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, এসে আবার কথা হচ্ছে। আমি ছাদে রোদ পোহাতে এসেছি, আর এখানে একটা দেখো শিয়াল, এই যে দেখা যাবে কিনা জানি না, এই যে এই যে পালাচ্ছে পালাচ্ছে, এই যে শিয়াল।
দেখা যাবে
শিয়াল টের পেয়েছে আমরা যে ওকে দেখতে পেয়েছি,
পুরা কুকুরের মতো মুখ কান শুদ্ধ।
ওই যে চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে। কি দারুণ জল আসছে দেখো, একদম পরিষ্কার। এই ফোনের মধ্যে জল পড়বে তো। ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বাড়ি যাওয়ার আগে কিছু কেনাকাটা করতে হবে, তারপর সবাই চলে যাবো দয়লা। সবাই আমরা রেডি হয়ে গেছি।
আমাকে দেখা।
ঢং।